আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে, হিন্দু মুসলিম, হ্যাঁ খ্রিস্টান বৌদ্ধ, যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, আমার চ্যানেলকে দেখছেন, আমার আলোচনা শুনতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি সাথে হয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, যারা যে যে প্রান্তকে দেখতেছেন, আমার ভিডিওকে না কেটে না টেনে আজকে সুন্দর একটি সমাধান নিয়ে আমি এসেছি। আপনারা ধৈর্য সহকারে শুনবেন, ভিডিও বেশি লম্বা করবে না। অনেক ভাইয়েরা আমার কাছে বলেছেন, হুজুর, যে লিঙ্গে কি মালিশ করলে মেশিন এবং লিঙ্গ সবসময় শক্ত থাকবে এবং স্ত্রীর সহবাসে গেলে বেশি সময় আপনি কাটাইতে পারবেন। প্রিয় বন্ধু, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মালিশের কথা বলবো, যা কোনো হাকিম বলে নাই, কোনো সবাই তো ব্যবসায়। ইনশাল্লাহ আমার কাছে যারা ঔষধ নেয়, আমি ব্যবসা নিতে দেয় না। আমার ভাইটি ভালো হোক, আমার ভাইটি এনজয় করুক, আমার ভাই দুনিয়াতে শান্তিতে থাকুক। প্রিয় বন্ধুগণ, যারা হস্তমৈথুন করে করে লিঙ্গটাকে এবারে ধ্বংস করে দিয়েছেন, নির্যাতন করেছেন, এখন হস্তমৈথুন লম্বা লিঙ্গটা একেবারে ছোট হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আজকে এই মালিশটা আপনি তিন মাস ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে একটা সমাধান। যেই দিন আপনি ব্যবহার করবেন এই দিন একটা সমাধান পাবেন। তো প্রিয় বন্ধু, আসুন আমরা সেই তেলটা কি, সেই মালিশটাকে আমরা জেনে নিই। প্রিয় বন্ধুগণ, আপনি সেই তেলটা হচ্ছে নারিকেল তেল। এই নারিকেল তেলটা অল্প আপনি ধরলেন দুইশো গ্রাম নারিকেল তেল একটা পাত্রের মধ্যে দিয়ে চুলার মধ্যে তাকে গরম করবেন, অল্প গরম করবেন এবং তা ঠান্ডা করে একটা বোতলের মধ্যে রেখে দিবেন। আর ওই নারিকেল তেলটা আপনি কী করবেন, লিঙ্গের গোড়া থেকে আগা পর্যন্ত মালিশ করবেন। লিঙ্গের গোড়া থেকে আগা পর্যন্ত এভাবে মালিশ করবেন দিনে তিনবার। দিনে কয়বার? তিনবার। আরেকটি জিনিস বলে দেয় আপনাকে, যারা সহবাস করতে যাবেন, সহবাসের পরে স্ত্রীকে আনন্দ দেওয়ার পরে আপনার স্ত্রী যদি আপনাকে লিঙ্গ ও প্রবেশ করানোর জন্য আগ্রহ হয়ে যায়, ওই সময় আপনি আপনার লিঙ্গেতে নারিকেল তেল ব্যবহার করবেন। বেশি করে ইনশাল্লাহ দেখবেন যে আপনার লিঙ্গ চালান দিতে দিতেও আপনার বীর্য বের হবে না, দীর্ঘক্ষণ আপনি সহবাস করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আরও একটি জিনিস বলি যে আপনারা প্রত্যেক দিন দুই চামচ মধু খাবেন। মধু খেলে কি হয়? মধু খেলে লিঙ্গ মোটা এবং শক্ত হয় এবং প্রতিদিন খেতে হবে। প্রিয় বন্ধু, অরিজিনাল মধু যদি না পান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম, ইনশাল্লাহ অরিজিনাল মধু দেব এবং আমি যেই দরে দেব কোনো মানুষ সেই দরে দিতে পারবে না। আমার কাছ থেকে একবার মধু নিয়ে দেখেন, খুব ফায়দা হবে। আর আমার আলোচনা থেকে যদি আপনারা উপকৃত হন, বুঝেন, তাহলে আমার যে আমার এই ভিডিওটাকে লাইক করে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।